আহলান সাহলান মাহে রমাদান। বছর ঘুরে ফিরে আসছে মাহে রমজান। রমজান সংযম শিক্ষার মাস, মাগফিরাতের মাস, মুক্তি অর্জনের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং রোজাদার ব্যক্তির সওয়াবের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে। তবে ওই রোজাদার ব্যক্তির সওয়াব কম করা হবে না। সুনানে তিরমিজি হাদিস ৮০৭। ফলে বোঝাই যাচ্ছে কোনো রোজাদারকে ইফতার করানো কতটা ফজিলতের কাজ। আর এই বিরাট ফজিলতের কাজের সুযোগ আপনাকে করে দিচ্ছে VoiceAsian.news। অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় লোকবলের অভাবে এই ফজিলত হতে বঞ্চিত থাকেন, কিন্তু আপনি এখন চাইলেই খুব সহজেই ভয়েস এশিয়ানের চলতি পথের ইফতার কর্মসূচির একজন হয়ে এই ফজিলত অর্জন করতে পারবেন ঘরে বসেই। এশিয়ার বাঙালি কমিউনিটির একমাত্র মুখপাত্র VoiceAsian.news প্রতি বছরের মতন এবারে রমজানেও ঢাকায় এবং ঢাকার বাহিরে পথচারী রোজাদারদের ইফতার করানোর উদ্যোগে চলতি পথে ইফতার পরিচালনা করতে যাচ্ছে ইনশাআল্লাহ। ভয়েস এশিয়ান রমজানে প্রতিদিন ১০০ জন পথচারী রোজাদারকে ইফতার করানোর এই কার্যক্রম পরিচালনা করে আসছে গত কয়েক বছর থেকে। চলতি পথে ইফতার নামে এই বিশেষ কার্যক্রমের আওতায় প্রতিদিন ১০০ জন রোজাদারকে ইফতার করাতে আমাদের প্রায় ১৭ থেকে ২০ হাজার টাকা খরচ হয়। ৩০ রমজানে ইফতার করানোর জন্য সর্বমোট বাজেট গিয়ে দাঁড়ায় ৫ থেকে ৬ লাখ টাকা। চলতি পথে ইফতারের একজন গর্বিত অংশীদার হতে আমাদের সাথে যোগাযোগ করুন +৮৮ ০১ ৬৩ ৭১ ৭ ৪৪ ৮৮ নাম্বারে।